আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা। আপনাদের জন্য আবার আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন, আমাদের বাড়ির সামনে কিছু জলাশয়, সেখানে আমরা কিছু হাঁসের বাচ্চা কিনেছিলাম ও দুই আড়াই মাস আগে। সেই আমরা হাঁসের বাচ্চাটি মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। এই হাঁসের বাচ্চাগুলো আমরা লালন পালন করতেছি, আর তিন মাস পরে আমাদের হাঁসগুলো রানিং হবে। ও সাড়ে পাঁচ মাস বয়স হলেই আমাদের হাঁসগুলো একটা দুটি করে রানিং হয়, আর পুরা ছয় মাসে ফুল রানিং হয়ে যায়। যারা হাঁস পালন করে থাকেন তারা হয়তো জানেন, একটি জিরো বাচ্চা একটি জিরো বাচ্চা হাঁস একদিনে একটি বাচ্চা হাঁস ছয় মাসের ভিতরে পুরা রানিং হয়ে যায়। যারা হাঁস পালে থাকেন ও গ্রামের বাড়িতে থাকেন তারা জানেন হাঁসের মাংস বোনার খিচুড়ি দিয়ে খেতে অনেক স্বাদ বন্ধুরা। বৃষ্টির দিনে খিচুড়ি ও হাঁসের মাংস হইলে অনেক জমে, তাই আপনারা হাঁস পালন করবেন। হাঁসের মাংসের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন আছে, বা হাঁসের ডিমে অনেক উপকারী আছে। তাই যারা দেশ গ্রামে থাকেন কিছু হাঁস পালন করতে পারেন, করলে আপনারা ডিমের চাহিদা মিটবে। বর্তমানে হাঁসের ডিম বাজার মূল্য অনেকটাই ভালো রেট, সত্তর টাকা করে হালি বিক্রি হচ্ছে। আমাদের আরও তিরিশটি রানিং হাঁস আছে, আপনাদেরকে ভিডিওতে দেখাবো আমাদের সেই হাঁসগুলো কিভাবে পালন করি। আমরা একদম সেই হাঁসগুলো মুক্ত অবস্থায় পালন করি। আমাদের ভিডিও যারা দেখেন Pakhi Poth চ্যানেলে তারা হয়তো দেখে থাকবেন আমাদের সেই হাঁসগুলো, রানিং হাঁসগুলা। আমরা আরও কিছু ওই হাঁসের সঙ্গে এই হাঁসগুলো আমরা অ্যাড করলাম, আমরা পালন করে থাকি। আর আমাদের এই চ্যানেলে মূল ভিডিও দেখার উদ্দেশ্য হলো বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাদের পশু পাখি কীভাবে পালন করতে হয়, পশু পাখি কীভাবে বিক্রি করতে হয়, আমরা সেই ভিডিও দিয়ে থাকি Pakhi Poth চ্যানেলের মাধ্যমে। আপনারা সবাই হয়তো জানেন আমি গার্মেন্টসে চাকরি করি, তার পাশাপাশি পশু পাখি পালার চেষ্টা করি। আমি ঢাকা মিরপুরে বর্তমানে বসবাস করি, সেইখানে আমি বিদেশি প্রজাতির কিছু পশু পাখি আমরা খাঁচার ভিতরে লালন পালন করে থাকি। আপনারা নতুন হয়ে থাকলে আমাদের Pakhi Poth চ্যানেলের সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন, আর আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন বন্ধুরা, দেখতে পারেন আমরা কিভাবে খাঁচার ভিতরে ও কলোনি করে পশু পাখি পালন করে গার্মেন্টসের পাশাপাশি এক্সট্রা কিছু টাকা ইনকাম করে থাকি। আপনারা চাইলে যারা ঢাকা থাকেন ও বারিন্দা আছে, বেলকনি আছে, তারা চাইলে কিন্তু হাঁস মুরগি কবুতর, বাজিগার, কোকাটেল, লাভবার্ড, টিয়া পাখি, ময়না, বিভিন্ন রকমের পাখি আছে। আপনারা চাইলে কিন্তু পালন করে থাকেন, করতে পারবেন। আবার এখানে কথা আছে, দেশি পশু পাখি আটকে কাঁচার ভিতরে পালন করা যাবে না, তাহলে বন বিভাগের এরা জানলে আপনারা সমস্যায় পড়তে পারবেন। আমরা কিন্তু দেশি কোনো পশু পাখির ক্ষতি করি না, দেশি পশু পাখি আমরা কিন্তু কাঁচায় আটকে পালি না। যেসব পশু পাখি পালার অনুমতি আছে বন্ধুরা, আমরা কিন্তু সেইগুলাই পেলে থাকি। দেখতেছেন আমরা হাঁস, এই হাঁস পালার অনুমতি আছে। হাঁস, মুরগি, গরু, ছাগল, দেশি এই পশু পাখি পালার অনুমতি আছে, এটি কিন্তু আমরা পালন করে থাকি। আমরা বনের পশু পাখি কিন্তু আমরা ক্ষতি করি না। আসুন আমরা যদি বনে পশু পাখি দেখি, আমরা ক্ষতি করব না, আমরা বন্য পশু পাখি ক্ষতি করবো না। আর আসুন বন্ধুরা, আমরা সবাই মিলে বেশি বেশি করে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, প্লাস আমরা পশু পাখিরও বাঁচাতে পারবো। বেশি বেশি গাছপালা লাগাইলে পশু পাখি সুন্দর মতন বংশ বিস্তার করতে পারবো। সারা বিশ্বে জানেন বন্ধুরা, প্রচুর পরিমাণে গরমের তাপ বেড়ে গিয়েছে। তার একমাত্র কারণ কারণ এখন বৃষ্টি হয় না আগের মতন, আর দেশে প্রচুর পরিমাণে গাছপালা কমে গিয়েছে। আমরা ছোটোবেলা যা দেখেছিলাম বন জঙ্গল, আজ কিন্তু তা নাই, আগের মতন পশু পাখিও নাই। আর বন্ধুরা, আমাদের Pakhi Poth চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমাদের Pakhi Poth চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন, আর আমাদের ছোট্ট Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলটা এক সপ্তাহ যাবৎ ভিউ হঠাৎ করে কমে গিয়েছে, তাই ভিডিও দিতে মন চায় না। আপনারা যদি তার সমস্যা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। হঠাৎ করে জিরো ভিউ হয়ে গেল চ্যানেলটা, কত ভালো চ্যানেল ছিল, এক সপ্তাহ যাবৎ আমাদের এই এই রানিং মাসে চ্যানেলটা হঠাৎ করে ডাউন হয়ে গেল, কী কারণে বলতে পারতাছি না বন্ধুরা। আপনারা যদি জানে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন আমার চ্যানেলটা হঠাৎ করে ডাউন হয়ে গেল। আর Pakhi Poth চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও বেল বাটন ক্লিক করবেন ও ছোট্ট Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন, ছোট্ট পরিবারের সঙ্গে থাকুন, আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। আর আমাদের ভিডিওটি দয়া করে কেউ টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমরা সবসময় পশু পাখি পালন করে থাকি আর।